আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ নেতাদের ইসলামের পথে আহ্বান করার পর তার আহ্বানকে ভালোভাবে নিতে পারেনি আবু জাহেল। সে কুরাইশ নেতৃবৃন্দের মধ্যে ঘোষণা দিয়ে বলল, কুরাইশ ভ্রাতৃবৃন্দ, আপনারা অবগত আছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধর্মে কলঙ্ক রটাচ্ছে, আমাদের পূর্বপুরুষের নিন্দা করছে, আমাদের জ্ঞান বুদ্ধিকে খাটো বলে রটনা করছে এবং দেবদেবীদের অবমাননা করছে। এসব কারণে আল্লাহ তাআলার শপথ করে বলছি যে আমি একখণ্ড ভারী এবং সহজে উঠানো সম্ভব এমন পাথর নিয়ে বসবো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সময় যখন সিজদায় যাবে তখন সেই পাথর মেরে তার মাথা চূর্ণ করে ফেলবো। এতে আমাকে সঙ্গ দিয়ে তোমরা আমাকে সাহায্য করো কিংবা না করো, এতে আমার কোনো পরোয়া নেই। তার এই কথা শুনে উপস্থিত লোকেরা বলল, আল্লাহর শপথ, আমরা তোমাকে অসহায় ছেড়ে দিতে পারি না, তুমি যা করার ইচ্ছা করেছো করে ফেলো। পরদিন সকালে আবু জাহেল ঘোষণা অনুযায়ী একখণ্ড পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় বসে থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথা নিয়মে আগমন করলেন এবং নামাজে দাঁড়ালেন। কুরাইশ নেতারাও সেখানে উপস্থিত হয়ে আবু জাহেলের কথিত কাণ্ড দেখার অপেক্ষায় রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করে সিজদায় যাওয়ার পর আবু জাহেল পাথর উঠিয়ে তার দিকে অগ্রসর হলো, কিন্তু কাছে যেতেই পরাস্ত সৈনিকের মতো কোনো মতে নিজের জীবন নিয়ে সেখান থেকে লেজ গুটিয়ে পালালো। এ সময় তাকে বিবর্ণ এবং ভীত সন্ত্রস্ত দেখাচ্ছিল। তার দুহাত পাথরের সঙ্গে শক্তভাবে চিমটে লেগে গিয়েছিল। পাথরের গা থেকে হাত ছাড়াতে তাকে যথেষ্ট কষ্ট করতে এবং বেগ পেতে হয়েছিল। এ অবস্থা দেখে কুরাইশ নেতাদের কিছু লোক দ্রুত তার কাছে এগিয়ে গেল এবং জানতে চাইল, আবুল হাকাম, কিছুই বুঝলাম না, কি হলো তোমার? সে ভীত সন্ত্রস্ত হয়ে বলল, আমি রাতে যা বলেছিলাম তা করার জন্যই এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছালাম তখন একটি উট আমার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। হায় আল্লাহ, কখনো আমি এমন মস্তক, এমন ঘাড় এবং এমন দাঁত বিশিষ্ট উট দেখিনি। মনে হলো সে যেন আমাকে খেয়ে ফেলতে চাচ্ছে। ইবনে ইসহাক বলেন, আমাকে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উটের রূপ ধারণ করে সেখানে ছিলেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল যদি আমার কাছে যেত তাহলে তার ওপর বিপদ অবতীর্ণ হতো। আব্দুর রহমান বিন আউফ হতে বর্ণিত আছে যে বদরের যুদ্ধের দিন আমি সৈন্যদের সারিতে ছিলাম। এমতা অবস্থায় হঠাৎ ডানে এবং বামে অল্প বয়স্ক দুজন যুবককে দেখতে পেলাম। এমন অবস্থায় ওদের একজন তার সঙ্গীকে এড়িয়ে আমার কাছে এসে বলল, চাচা যান, আবু জাহেল কোনটি, আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তাকে তোমার কি প্রয়োজন? সে বলল, আমাকে বলা হয়েছে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ বলেছে। সেই সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, যদি আমি তাকে দেখতে পাই তাহলে যতক্ষণ আমাদের মধ্যে যার মৃত্যু পূর্বে অবধারিত হয়েছে সে মৃত্যুবরণ না করবে ততক্ষণ আমার অস্তিত্ব তার অস্তিত্ব থেকে পৃথক হবে না। তিনি বলেছেন যে আমি তার এ কথায় একদম অভিভূত হয়ে পড়লাম। তিনি আরও বলেছেন যে দ্বিতীয় জন এসে ইঙ্গিতে আমাকে ওই একই কথাই বলল। তারপর আমি প্রত্যক্ষ করলাম যে আবু জাহল লোকজনদের মাঝে চক্কর দিয়ে বেড়াচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বললাম, আরে দেখছো না, ওই যে তোমাদের শিকার যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তিনি বর্ণনা করেছেন যে একথা শোনা মাত্র তারা উভয়ে তরবারি নিয়ে লাফ দিয়ে এগিয়ে চলল এবং সেই কুখ্যাত নরাধমকে হত্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রত্যাবর্তন করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের উভয়ের মধ্যে কে তাকে হত্যা করেছ? তারা উভয়ে বলল, আমি হত্যা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তোমরা কি নিজ নিজ তরবারি মুছে ফেলেছ? তারা বলল, না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের তরবারি দেখলেন এবং বললেন, তোমরা উভয়ই তাকে হত্যা করেছ। অবশ্য আবু জাহলের সামান অর্থাৎ জিনিসপত্রগুলো তিনি মুয়াজ বিন আমর বিন জামুহকে প্রদান করেন। আবু জাহেলের এই দু হত্যাকারীর নাম হল মুয়াজ বিন আমর বিন জামুহ এবং মুয়াজ বিন আফরা। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে মুয়াজ বিন আমর বিন জামুহ বলেছেন, আমি মুশরিকদিগকে আবু জাহল সম্পর্কে বলতে শুনলাম যে সে ঘন গাছগুলোর মতো বর্ষা ও তরবারির ভিড়ের মধ্যে ছিল। তারা একথাও বলছিল যে আবুল হাকাম পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না। মুয়াজ বিন আমর আরও বলেছেন যে যখন আমি একথা শুনলাম তখন তাকে আমার লক্ষ্যের কেন্দ্রবিন্দুতে নিয়ে নিলাম এবং তার প্রতি মনোযোগ নিবদ্ধ করে রাখলাম। তারপর যখন সুযোগ পেয়ে গেলাম তখনই আক্রমণ করে বসলাম এবং এমনভাবে আঘাত করলাম যে তার পা দ্বিখণ্ডিত হয়ে খুলে পড়ে গেল। আল্লাহর কসম, যখন তার পায়ের অর্ধাংশ খুলে পড়ে গেল তখন আমি তার সাদৃশ্য শুধু ওই ফলের বিচি দ্বারা বর্ণনা করতে পারি যা হাতুড়ির সাহায্যে আলগা করা হয়, এবং এর এক অংশ অন্য অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি আরও বর্ণনা করেছেন যে এদিকে আমি যখন আবু জাহলকে আঘাত করলাম, অন্যদিকে তখন তার ছেলে ইকরামাহা আমার কাঁধে তরবারির আঘাত করল এবং তাতে আমার হাত কেটে গিয়ে চামড়ার সঙ্গে ঝুলে গেল এবং যুদ্ধের জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। আমি সেটি পিছনে টেনে নিয়ে সাধারণভাবে যুদ্ধ করতে থাকলাম, কিন্তু সে যখন আমাকে খুবই কষ্ট দিতে থাকলো তখন আমি তার ওপর আমার পা রেখে জোরে টান দিয়ে তাকে বিচ্ছিন্ন করে ফেললাম। এরপর আবু জাহেলের নিকট পৌঁছে যান মুয়াজ বিন আফরা। তিনি তাকে এত জোরে আঘাত করেন যে তার ফলে সে সেখানেই স্তূপে পরিণত হয়ে যায়। সে সময় শুধু তার শ্বাস প্রশ্বাসটুকু অবশিষ্ট ছিল। এরপর মুয়াজ বিন আফরা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছো এমন যে দেখে আসবে আবু জাহেলের অবস্থা কি হলো? এ কথা শুনে সাহাবীগণ তার খোঁজে বিক্ষিপ্তভাবে নানা দিক চলে গেলেন। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু তাকে এমন অবস্থায় পেলেন যে তখন তার শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করছিল। তিনি তার গ্রীবার ওপর পা রেখে মাথা কেটে নেওয়ার জন্য দাড়ি ধরলেন এবং বললেন, ওহে আল্লাহর শত্রু, শেষে আল্লাহ তোমাকে এমনভাবে অপমানিত করলেন। সে বলল, আমাকে কি প্রকারে লাঞ্ছিত করলেন? যে ব্যক্তিকে তোমরা হত্যা করেছ তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন লোক কেউ আছে কি? অথবা যে লোকটিকে তোমরা হত্যা করেছ তার চেয়ে উঁচু সম্মানের কোনো লোক আছে কি? তারপরে সে বলল, যদি আমাকে কৃষকরা ছাড়া অন্য কেউ হত্যা করত তবে কতই না ভালো হতো। তারপর সে বলল, আচ্ছা আমাকে বলো তো আজ বিজয় লাভ কার হয়েছে? আবদুল্লাহ বিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তারপর সে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলল, যিনি তার গ্রীবার ওপর পা রেখেছিলেন, হে বকরির রাখাল, তুমি বড় উঁচু ও কঠিন জায়গায় চড়ে গিয়েছ। প্রকাশ থাকে যে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু মক্কায় বকরি চড়াতেন। এ কথোপকথনের পর আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তার মস্তক কেটে নিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নিয়ে গিয়ে হাজির করে দিলেন এবং আরজ করলেন, হে আল্লাহর রাসূল, এটা আল্লাহর শত্রু আবু জাহেলের মস্তক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, সত্যিই ওই আল্লাহর শপথ যিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তারপরে বললেন, আল্লাহর সবচেয়ে মহান ওই আল্লাহর সমুদয় প্রশংসা যিনি তার ওয়াদাকে সত্য প্রমাণিত করেছেন, স্বীয় বান্দাকে সাহায্য করেছেন এবং একাই সমস্ত দলকে পরাজিত করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো আমাকে তার মৃতদেহ দেখাও। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকে নিয়ে গিয়ে তার মৃতদেহ দেখালাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ওই ব্যক্তি এ উম্মতের ফেরাউন।